মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকের পার্টি নারায়ণগঞ্জ মহানগর আওতাধীন সিদ্ধিরগঞ্জ থানার এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাকের পার্টি ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আলহাজ মুফতি হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, উপস্থিত নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সিদ্ধিরগঞ্জ থানা জাকের পার্টির সম্মানিত নেতৃবৃন্দ, এক নম্বর দুই নম্বর ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, সকল সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট সহ এলাকাবাসী ভাই বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইয়েরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই জনসভায় উপস্থিত হতে পেরে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়ন এবং মহানগরের প্রত্যেকটি ওয়ার্ডে এই জনসভা চলছে। কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, গভীর ষড়যন্ত্র চক্রান্ত এদেশ দিয়ে শুরু হয়েছে। দেশি এবং বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র চক্রান্তে আজকে নিপতিত বাংলাদেশ। এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে চুয়ান্ন বৎসর। জুলাই আন্দোলনের পরে মনে করেছিলাম আমরা এখন স্বস্তিতে, শান্তিতে, আনন্দে বসবাস করব। পরিলক্ষিত হলো সব ভিন্ন প্রেক্ষাপট, শুধু ষড়যন্ত্রের প্রেক্ষাপট, চক্রান্তের প্রেক্ষাপট, ক্ষমতা যাওয়ার প্রেক্ষাপট শুরু হয়েছে। বিদেশি প্রভুদের পদলেহনের মাধ্যমে এদেশের সমস্ত জনগণের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জল দিয়ে এদেশের মানুষের ভাগ্য আকাশে মেঘের ঘনঘটা দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি আস্তে আস্তে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার অপচেষ্টায় লিপ্ত হয়েছে।
এদেশের মানুষ মনে করেছিল চুয়ান্ন বৎসরের ইতিহাসে একটি নির্বাচনও সঠিকভাবে হয় নাই। সামনে নির্বাচনের মাধ্যমে সকলের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সঠিক যোগ্য নেতৃত্ব দেশ গড়ার কাজে, দেশ পরিচালনার কাজে এই জনগণ তাদেরকে নির্বাচনের মাধ্যমে পাশ করিয়ে এলাকার জন্য তাদেরকে দিবে, সেই আশায় ঘুরে বালি নির্বাচন নিয়ে খেলা শুরু হয়েছে। নির্বাচন যাতে না হয়, একটি দল, দুইটি দল, পাঁচটি দল একসাথে হয়ে বিভিন্ন কর্মসূচির নামে অবাস্তব কথার মাধ্যমে এবং দাবির মাধ্যমে নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, দেশের পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। মনে হচ্ছে সামনে মনে হয় গৃহযুদ্ধের একটি পায়তারা দেখা যায়। আমরা মনে করি জাকের পার্টি যারা নাকি ষড়যন্ত্রে চক্রান্ত লিপ্ত হয়ে ক্ষমতায় আসীন হতে চান বিদেশি প্রভুদের পাদলহনের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে যারা নাকি ক্ষমতায় যেতে চান, আমরা তাদেরকে সাবধান করি, এদেশের জনগণকে আর ঠকানোর চেষ্টা করবেন না, এদেশের জনগণকে আর বোকা বানানোর চেষ্টা করবেন না। এদেশের চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে গোলা পানিতে মাছ শিকার করতে জাকের পার্টি আপনাদেরকে আর দিবে না। বহু হয়েছে চুয়ান্ন বৎসরে সর্বসময়ে এদেশের জনগণের রক্ত চুষে খেয়েছেন। জনগণকে ভালো ভালো কথা বলে ভোটের মাধ্যমে ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে জনগণের বুকের উপর লাথি মেরেছেন। এদেশের জনগণের অর্থ লুটপাট করে বিদেশে বাড়ি বানিয়েছেন, কোটি কোটি টাকা এখান থেকে সরিয়ে নিয়ে গিয়েছেন। এটি জনগণের হক, এই হক মেরেছেন। আপনারা মনে করেছেন সামনে আপনারা আসবেন, জনগণ আপনাদেরকে ধিক্কার দিয়েছে, জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন, রাজনীতির আস্থা করে আপনারা আপনারা নিক্ষিপ্ত হয়েছেন। সুতরাং এই সমস্ত পরিস্থিতি যাতে পুনরাবৃত্তি বাংলার জমিনে না ঘটে, এজন্য জাকের পার্টি আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ডে আজকে সমস্ত জনগণকে সজাগ করতেছে। আপনারা জাকের পার্টির পতাকা তলে সমবেত হন। এই সমস্ত যারা নাকি ক্ষমতা লিপ্সু রাজনৈতিক দল, যারা তাদের পিছনে যাবেন না, আপনারা তাদেরকে চরম ক্ষতি সাধন করবে, সামনে আরো দুর্বিপাকে আপনাদেরকে ফেলে দিবে। আর চক্রান্ত ষড়যন্ত্রের মাধ্যমে তারা আবার ক্ষমতায় আসতে চাবে। যেইভাবে মীর জাফর আলী ঘসেটি বেগমরা এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে, নবাব সিরাজদৌল্লাহকে হত্যার মাধ্যমে, এদেশটাকে দুইশো বৎসরের জিঞ্জিরের গোলামের জিঞ্জির আবদ্ধ করেছিল রক্তক্ষয়ী সংঘর্ষের পরে, তখন আন্দোলনের পরে এদেশ স্বাধীন হয়েছিল। ঠিক সেইভাবে আজকে বিদেশি চক্রান্তের মাধ্যমে তারা ক্ষমতায় যেতে চায়, ওইভাবে আবার এদেশকে পরাধীন করতে চাচ্ছে। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা জাকের পার্টির পতাকা তলে আসেন। আর যদি এদেশের মানুষকে বাঁচাতে হয়, এদেশের মানুষকে যদি নিরাপত্তা দিতে হয়, এদেশের জনগণকে যদি সুরক্ষায় রাখতে হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রাখতে হয়, এদেশকে যদি অখণ্ড রাখতে হয়, জাকের পার্টির বিকল্প নাই। জাকের পার্টি ছাড়া আর রক্ষা করতে পারবে না কোনো দল। কারণ সমস্ত দলের সমস্ত দলের চেহারা উন্মোচন হয়েছে জনগণের কাছে। সুতরাং একটাই মাত্র দল যাকে নির্ভর করা যায়, সেই দল হচ্ছে জাকের পার্টি। কারণ জাকের পার্টি কোনোদিন সহিংস রাজনীতিতে বিশ্বাস করে না, ভাঙচুর হরতালের রাজনীতিতে বিশ্বাস করে না, জ্বালাও পোড়াও রাজনীতিতে বিশ্বাস করে না, মানুষ হত্যার রাজনীতিতে বিশ্বাস করে না, গুম খুনের রাজনীতিতে বিশ্বাস করে না এবং মানুষের হত্যার রাজনীতিতে বিশ্বাস করে না। জাকের পার্টি সুস্থ ধারার রাজনীতি বিশ্বাস করে। সুতরাং যদি এদেশকে বাঁচাতে হয়, এদেশের মানুষকে রক্ষা করতে হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, জাকের পার্টি ছাড়া অন্য কোনো পার্টি এটা পারবে না। প্রিয় ভাইয়ের আমার, যদি এলাকাবাসীকে আমি বলবো, যদি শান্তি পেতে হয়, যদি নিরাপত্তার যদি নিরাপত্তায় যদি থাকতে হয়, নিরাপত্তার চাদরে যদি ঢেকে ঢেকে থাকতে চান, আর যদি সুখে সমৃদ্ধি বাংলাদেশ যদি চান, জাকের পার্টি ছাড়া বিকল্প নাই। জাকের পার্টি পারে একমাত্র সুন্দর সুন্দর এবং সুখী সমৃদ্ধি একটা বাংলাদেশ উপহার দিতে। কারণ জাকের পার্টি হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুলের পার্টি, জাকের পার্টি হচ্ছে হিজবুল্লাহ, জাকের পার্টি হচ্ছে নুহের তরী। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বলেছিল, নুহু কিস্তি বানাও, প্লাবন হবে। নূহ আলাইহিস সালাম কিস্তি বানিয়েছিল, দাওয়াত দিয়েছিল, সবাই তাকে পাগল বলেছিল। যারা বিশ্বাস করে ওই কিস্তিতে উঠেছিল তারাই বেঁচেছিল, আর যারা উঠে নাই প্লাবনে তারা মৃত্যুবরণ করেছিল। সুতরাং বর্তমানে যেই প্লাবন শুরু হয়েছে, হত্যার প্লাবন, দুর্নীতির প্লাবন, রাজনৈতিক অস্থিরতার প্লাবন, মারামারি কাটাকাটির প্লাবন, চরিত্র স্খলনের প্লাবন, নৈতিকতার অবক্ষয়ের প্লাবন, ঘরে ঘরে যুদ্ধ, ঘরে ঘরে মারামারি কাটাকাটির প্লাবন। এই প্লাবন থেকে যদি বাঁচতে হয় জাকের পার্টি নুহের তরিতে আপনারা আরোহণ করেন, তাহলে এই সমস্ত খারাপ প্লাবন থেকে আপনারা মুক্তি পাবেন, নচেত কিন্তু বাঁচার কোনো রাস্তা থাকবে না। সামনে এমন সময় আসতেছে যেই সময়ে আপনারা যদি বাঁচতে চান, সামনে যেই সময় আসতেছে অত্যন্ত ভয়াবহ কঠিন সময় আসতেছে। কারণ এমনভাবে রাজনৈতিক দলগুলি আষ্টে পিষ্টে তারা ধরছে, জনগণকে তারা তোয়াক্কা করছে না। যাদের মাধ্যমে যারা জনগণ, যারা হচ্ছে এদেশের ক্ষমতার উৎস, সেই জনগণকে তারা পাশ কাটিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। এই কারণে তারা যা ইচ্ছা তা করবে। এই কারণে যার লোভী, যারা তারা লোভে পড়েছে, লোভের মাধ্যমে লোভ যারা করে তারা কিন্তু কোনো কিছু তাদের কিন্তু ভিতরে থাকে না মনুষ্যত্ববোধ। তারা লোভের কারণে যার একটা বাড়ি তার পাঁচটা বাড়ি চাই, যার একটা গাড়ি তার দুইটা গাড়ি চাই, যার এক কোটি টাকা তার দশ কোটি টাকা চাই। যার ক্ষমতা নাই সে ক্ষমতায় যাওয়ার জন্য যা খুশি তা করবে, মানুষ হত্যা করতে তারা দ্বিধাবোধ করবে না। সুতরাং এমন সময় সামনে আসতেছে, অত্যন্ত ভয়াবহ সময়। এই সময় থেকে যদি বাঁচতে হয় জাকের পার্টি ছাড়া বাঁচার কোনো রাস্তা থাকবে না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে এই জনসমাবেশ থেকে আপনারা সকলে জাকের পার্টির পতাকা তলে আসেন, আপনারা একটা সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তোলেন। অর্থনৈতিক মুক্তির জন্য জাকের পার্টির পতাকা তলে আসেন। জাকের পার্টিতে আসলে অর্থনৈতিক মুক্তি আসবে, কারণ দুর্নীতি দুঃশাসন যেহেতু জাকের পার্টি সমর্থন করে না, আর জাকের পার্টি হচ্ছে ত্যাগী মানুষের দল, ত্যাগীর দল হচ্ছে জাকের পার্টি, ভোগের ভোগের দল কিন্তু জাকের পার্টি না। যারা ভোগ করে তারা লিপস ক্ষমতা লিপ্সু হয়, আর যারা ত্যাগ করে তারা জন জনবান্ধব হয়। সুতরাং জাকের পার্টি ত্যাগের পার্টি, সুতরাং জাকের পার্টি জনবান্ধবের পার্টি। আপনারা জাকের পার্টিতে যদি আসেন তাহলে অবশ্যই আপনারা সুখী সমৃদ্ধি একটি বাংলাদেশ গড়তে পারবেন এবং বাংলাদেশে থাকতে পারবেন। আর বাংলাদেশের সামনের যে চিত্র, এই চিত্রটা আপনারা কিছু কিছু এখন দেখতে পারতেছেন, অত্যন্ত ভয়াবহ চিত্র সামনে অপেক্ষা করতেছে। যদি আপনারা এদেশকে সুন্দরভাবে এবং সঠিকভাবে পরিচালনা করতে চান, জাকের পার্টিকে আপনারা ক্ষমতায় নিয়ে আসেন। যদি জাকের পার্টি ভোট চায় না, যারা আজকে যারা এবার ভোট ভোটার হয়েছেন, তিন কোটি ভোটার হয়েছেন, আর যারা ক্ষমতা ভোট দিতে পারেন নাই পনেরো বৎসর, তাদেরকে আমরা আহ্বান করব, এই চুয়ান্ন বৎসরের সমস্ত দলের রাজনৈতিক ইতিহাস আপনারা পর্যালোচনা করবেন, করার পরে সঠিক সিদ্ধান্ত নেবেন। যদি সঠিক সিদ্ধান্ত না নেন, একইভাবে যেইভাবে এই চুয়ান্ন বৎসর প্রতারিত হয়েছেন, যেইভাবে এই চুয়ান্ন বৎসরে নিগৃহীত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে যারা প্রতিহিংসার আগুনে জ্বলেছেন, যারা নাকি জায়গা জোর দবল দখল করে জায়গা দখল করেছে এবং বিভিন্নভাবে আপনাদেরকে কষ্ট দিয়েছে, ঠিক একইভাবে আপনারা ভুল করলে সেই রাস্তায় কিন্তু আবার যাবেন। সুতরাং আমি আহ্বান করব, আপনারা সামনে যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত যাতে সঠিক হয়। ভোট আমরা চাই না, শুধু সঠিক সিদ্ধান্ত চাই। সঠিক সিদ্ধান্ত যদি আসে তাহলে অবশ্যই জাকের পার্টি আসবে ইনশাআল্লাহ। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এলাকাবাসীকে আহ্বান করব, আপনারা জাকের পার্টির পতাকা তলে সমবেত হন, শান্তিতে থাকেন, এদেশটাকে সোনার বাংলা বানান, আপনারা সোনার মানুষ হন, কারণ সোনার মানুষ করতে পারে একমাত্র জাকের পার্টি। এই দেশ, সমস্ত বাংলাদেশ যদি সোনার হয়ে যায়, এদেশ সোনার বাংলা হবে না। এদেশের সমস্ত বাড়িঘর অট্টালিকা যদি সোনার হয়ে যায়, এদেশ সোনার বাংলা হবে না। সমস্ত বৃক্ষরাজি যদি সোনার হয়ে যায়, এদেশ সোনার বাংলা হবে না, যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ সোনার মানুষ না হবে। আর এই সোনার মানুষ করতে পারে একমাত্র জাকের পার্টি। এই জন্য আল্লাহ পাক বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতুম মারবিয়া ফাদখুলি বি ইবাদি অদখুলি জান্নাতি। আগে তুমি নফসে মুতমাইন্না যাও, তারপরে ইবাদতে দাখিল হও, তারপরে বেহেশতে প্রবেশ করে। বেহেশতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে নফসে মুতমাইন্না যেতে হবে। আর সেই পথ প্রদর্শন করতেছে আল্লাহর অলির পার্টি, জাকের পার্টি সেই পথ প্রদর্শন করে। সুতরাং নফসে মুতমাইন্না যদি যেতে চান, একজন পবিত্র মানুষ যদি হতে চান, আর এদেশটাকে সোনার বাংলা যদি বানাতে চান, জাকের পার্টির বিকল্প নাই। জাকের পার্টি ছাড়া এদের সোনার বাংলা কেউ বানাতে পারবে না। বহু রাজনীতিবিদ আসছে আর বলছে এদের সোনার বাংলা বানাবে, এ চুয়ান্ন বৎসরে কেউ বানাতে পারে নাই। যদি জাকের পার্টিকে ক্ষমতায় বসান, তিন বৎসরের মধ্যে এদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করবে, এদেশের মানুষের দুঃখ দুর্দশা দূর করবে, এদেশকে শান্তি শৃঙ্খলা নিয়ে আসবে, আইনের শাসন আইনের শাসন প্রতিষ্ঠা করবে এই জাকের পার্টি। আর যদি তা না পারে, তিন বৎসর পরে জাকের পার্টি আপনাদের কাছ থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। সুতরাং আমি আহ্বান করব, আপনারা জাকের পার্টিকে আবার এবার ক্ষমতায় আনেন। আহ্বান করব, ক্ষমতায় আনার পরে আপনারা এই দেশকে সোনার বাংলা বানান এবং আপনারা সোনার মানুষ হন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বিশ্ব খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, আজকের জনসভা জিন্দাবাদ, অত্র এলাকার জনগণ সবাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।